আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হচ্ছে Tecno Pova seven Pro five G, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা এই ফোনটা লঞ্চ হয়েছে বাংলাদেশে। আর এই বাজেটে এই ফোনটাতে আপনারা Dimensity seven thousand three hundred processor পাচ্ছেন, ফাইভ জি পেয়ে যাচ্ছেন, ক্যামেরার এখানে লাইট পেয়ে যাচ্ছেন বাই নোটিফিকেশন, আর একটা ট্রান্সপারেন্ট ভাইব পাচ্ছেন, নাথিং নাথিং ফিলও কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে। আর তার সাথে একটা ওয়্যারলেস পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যেটা লাগাইলে অটোমেটিক্যালি আপনাদের ফোনটা চার্জ হইতে থাকবে। সো এটাও একটা ভালো ব্যাপার। সো পঁয়ত্রিশ হাজার টাকা এই ফোনটা কেনা কি আপনার জন্য ওয়ার্থ ইট হবে, নাকি শুধু শুধু গিমিকি কিছু ফিচার দিয়ে এই ফোনটা আপনার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা সেল করতেছে টেকনো, সেইটাই জানাবো আজকে এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন MobileBari। চলুন শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা এটা আনবক্সিংটা দেখি, তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে প্রথমত একটা সেকশন পাবেন, যে সেকশনের ভিতরে এই পাওয়ার ব্যাংকটা রয়েছে। সো পাওয়ার ব্যাংকটা যদি সাইডে রাখেন আপনারা, তাহলে বক্সের ভিতরে গেলে শুরুতেই সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা পেয়ে যাবেন কিছু paper work and SIM ejector, আর তার সাথে একটা ব্যাক কভার পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট ব্যাক কভার, যেটা লাগাইলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এন্ড এটা লাগাইলে এখানে ম্যাগনেটও দেওয়া আছে, যার কারণে আপনারা যদি এই পাওয়ার ব্যাংকটা জাস্ট এখানে লাগান অটোমেটিকলি কিন্তু লেগে যাবে। সো এটা একটা ভালো ব্যাপার। তো যখন আপনারা এই ব্যাক কভার এন্ড এইটাকে লাগাবেন, আপনাদের ছয় হাজার এমএএইচ এর ফোনটা হয়ে যাবে এগারো হাজার এমএএইচ। সিরিয়াসলি, কারণ ছয় হাজার সাথে পাঁচ হাজার এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ইনসেন ব্যাপার স্যাপার। সো এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা একটা পঁয়তাল্লিশ হাজার অ্যাডাপ্টার পেয়ে যাবেন এন্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো আমরা যদি ফোনটা নিয়ে কথা বলি তাহলে ফোনের ডিজাইন নিয়ে কথা বলতে হয়। এই ধরনের ট্রান্সপারেন্ট যে ডিজাইনগুলো আছে, তারা পেছনে এক ধরনের স্টার মার্ক করেছে, যেটাতে মনে হচ্ছে যে এইখানে হয়তো স্ক্রু তারা লাগাইছে এটাতে, বাট এগুলো কিন্তু স্ক্রু না, আসলে অরিজিনালি স্ক্রু না আমার মনে হয়, জাস্ট ডিজাইনের জন্য দিছে। নাথিং এ যেমন অ্যাকচুয়াল স্ক্রু দেখা যায় এরকম স্ক্রু দেওয়ার চেষ্টা করেছে, বাট এগুলো স্ক্রু না। আর ট্রান্সপারেন্ট ভাইব দেওয়ারও চেষ্টা করেছে, কিন্তু দেখে অতটা ট্রান্সপারেন্ট ফিলও কিন্তু হয় না। তো যেটা দেখে ভালো ফিল হয় সেটা হচ্ছে ক্যামেরার যে চারপাশ আছে, এই ট্রায়াঙ্গেল ক্যামেরাটাতে তারা দিয়েছে হচ্ছে নোটিফিকেশন লাইট, যেটা হচ্ছে এক এক নোটিফিকেশনে এক এক রকম করে জ্বলবে এন্ড এক এক ভাবে আপনারা নিজেরাও কিন্তু ইউজ করতে পারবেন। ইভেন আপনারা যদি রিংটোনও সেট করেন সেটাও কিন্তু এখানে সেট করা সম্ভব, যেটা আমরা নাথিং এ দেখতে পাই আর কি। সো এইসব ডিজাইন অনেকের কাছে অনেক ভালো লাগে, অনেকের কাছে একদমই ভালো লাগে না। আমি ভালো লাগার কাতারে আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে এটার ডিজাইনটা। আর ফোনটা হাতে নিয়ে অনেক স্ট্রং ফিল হয়, মোটামুটি মোটা সোটা একটা ফোন, যার কারণে ফোনটা হাতে নিলে মনে হবে যে হ্যাঁ ফোনটা একটু স্ট্রং আছে, মোটামুটি হাত থেকে পড়লে সমস্যা হবে না। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন, এন্ড তার সাথে সিম ট্রে রয়েছে, যেখানে আপনারা জাস্ট দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা কিন্তু মেমোরি কার্ড এখানে ইউজ করা যাবে না। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, পাওয়ার বাটনের পজিশনটাও ভালো জায়গায় ছিল, লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন। আর যদি টপ সাইডের কথা বলি তাহলে এখানে সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন এন্ড একটা নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন। সো যেহেতু সেকেন্ডারি স্পিকার রয়েছে, সো এইটাতে অবশ্যই আপনার স্টেরিও স্পিকার পাচ্ছেন এন্ড সেটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে পছন্দ হয়েছে। আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শোনেন এন্ড ডিসাইড করেন যে এটা সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগছে।
কিন্তু এত মোটা হওয়া সত্ত্বেও এই ফোনটাতে কোনো প্রকার হেডফোন জ্যাক দেওয়া হয় নাই। আর হেডফোন জ্যাক দেওয়া নাই আপনারা চিন্তা করতে পারেন তাহলে তো ভাই আইপি সিক্সটি নাইনের রেটিং আছে মনে হয়, কিন্তু না, এটাতে আইপি সিক্সটি ফোর এর রেটিং দিছে। সো আইপি সিক্সটি ফোর এর রেটিং যেহেতু দিছে, একটা হেডফোন জ্যাক তো আপনারা আশা করতেই পারতেন। এখন দেখা যাচ্ছে যে বাজেট রেঞ্জে যে ফোনগুলো আমরা পাচ্ছি সেইখান থেকেও হেডফোন জ্যাক তুলে দিচ্ছে তারা, যেটা আমার কাছে পার্সোনালি পছন্দ হয় নাই, কারণ আমরা সবাই জানি হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া এই ফোনটা ফাইভ জি করা হয়েছে, সো ফিউচার প্রুফ। যারা পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করবে, যদি ছাব্বিশ সালে ফাইভ জি চলে আসে আপনাদের কোনো টেনশন নেই, কারণ এটা ফাইভ জি সাপোর্ট করে। তাছাড়া ফোনটা অনেক স্ট্রং, গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন দেওয়া আছে, মোটামুটি ড্রপ করতে পারবেন উপর থেকে, সমস্যা কম হবে তারা বলছে। অ্যান্ড তারা টিইউভি সার্টিফাইও কিন্তু এটা করেছে, যেখানে এরকম হার্ডনেস চেক হয় আর কি। তাছাড়া সামনের দিকে আসলে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ দেওয়া হয়েছে সেখানে। এটা একটা ফ্ল্যাট ডিসপ্লে, কিন্তু এজ টু এজ তারা ডিসপ্লে দিয়েছে, যার কারণে একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স পাবেন। তার সাথে পাঞ্চহোল ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন। পাঞ্চহোলটা ছোট হওয়ায় যে একটা ওভারঅল ডিসপ্লের এক্সপিরিয়েন্স সেটা আপনাদের কাছে পছন্দ হবে। আর এটার যে ডিসপ্লের কোয়ালিটি ছিল সেটাও ভালো ছিল, কালার অ্যাকুরেসি ভালো ছিল। আমি এটাতে অনেকক্ষণ ইউটিউব দেখেছি, ফেসবুক দেখেছি এন্ড কন্টেন্ট ওয়াচ করেছি। আমার কাছে কিন্তু পার্সোনালি এটার যে ডিসপ্লে সেটা ভালো লাগছে। আর অনেকের কাছে কার্ভ ডিসপ্লে পছন্দ, বাট আমার কাছে না। আমার কাছে নর্মালি ফ্ল্যাট ডিসপ্লেগুলোই ভালো লাগে, আর এটাও আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি, out of the box Android fifteen পাচ্ছেন এটাতে। আর এইখানে যেই হাইওএস ইউজ করা হয়েছে পোভা সিরিজের জন্য আলাদাভাবে তারা অপটিমাইজ করে। পোভা সিরিজের যে ওভারঅল থিম রয়েছে সেটা আমার কাছে পছন্দ হয়েছে। ইভেন অ্যাপ ওপেন ক্লোজের যে অ্যানিমেশন সেটাও কিন্তু খুব ভালো। এটাতে খুব স্মুথ ফিল হয়, যখন একটা অ্যাপে ঢুকবেন, অ্যাপ থেকে বের হবেন, তখন মনে হয় যে হ্যাঁ অনেক স্মুথলি আসতেছে, অনেক স্মুথলি যাচ্ছে, কারণ এটার যেই প্রসেসর সেটা কিন্তু সাপোর্ট করছে। অ্যান্ড এটা প্রসেসরের সাথে এটার যে ইউআই অপটিমাইজেশনটা সেটাও অনেক ভালো ছিল, যার কারণে তারা এত সুন্দরভাবে অপটিমাইজ করতে পেরেছে। কোনো প্রকার অ্যাডওয়্যার নাই ফোনটাতে, কোনো প্রকার ব্লটওয়্যারও খুব অল্প কিছু দিছে তারা, যার কারণে একটা লাইট ফিল হয়। এন্ড মনে হয় না যে আমি টেকনোর ফোন ইউজ করছি। পোভা সিরিজের ফোন যখন আপনি ইউজ করবেন তখন যে ইউজার এক্সপিরিয়েন্স সেটা কিন্তু টেকনোর যে স্পার্ক সিরিজ বা ক্যামন সিরিজ আছে সেগুলো থেকে আলাদা হবে, শুধুমাত্র তাদের যে ইউআই অপটিমাইজেশন সেটার জন্য। তাছাড়া এই অপটিমাইজেশন করা পসিবল হয়েছে এটার প্রসেসরের জন্য। এখানে Dimensity seven thousand three hundred ultimate চিপসেটটা পাচ্ছেন, যেটা একটা ভালো চিপসেট ভাই। এই বাজেটে এই প্রসেসরটা প্রায় সাড়ে ছয় থেকে সাত লাখের কাছাকাছি স্কোর করে, যেটা হিউজ একটা স্কোর আনতুতু বেঞ্চমার্কে। আর এই বাজেটে যদি আপনারা গেমার হয়ে থাকেন তাহলে এই ফোনটাতে ফ্রি ফায়ার তো দুমায় খেলতে পারবেন, ইভেন এটাতে খুব ভালো পাবজিও আপনারা খেলতে পারবেন। আমি অনেকক্ষণ ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখেন যে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল, কোনো প্রকার ল্যাগ ফ্রেম ড্রপের দেখা কোথাও পাই নাই। লং টাইম গেম খেলার পরে ফোনটা তারা গরম হচ্ছিল না, থার্মাল ম্যানেজমেন্ট এটাতে ভালো করেছে। ইভেন এতে কিন্তু আমি অ্যাসফল্ট নাইনও খেলেছি, আর অ্যাসফল্ট নাইনও কিন্তু খুব দুর্দান্ত খেলা যাচ্ছিল যখন খেলেছি আমি, আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। খেলার যে একটা এক্সপিরিয়েন্স থাকে, যখন গাড়িগুলো ক্র্যাশ হয়, যেই ধরনের অ্যানিমেশন থাকে সেগুলো কিন্তু অনেক হেভি, সেগুলোকে এত সহজে ভালো প্রসেসর ছাড়া পুল অফ করা পসিবল হয় না, বাট এইটাতে সেটা করেছে তারা। তাছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে ফোনটার রেয়ারে আপনারা সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেন সেন্সর পাচ্ছেন, তার সাথে একটা আলট্রা ওয়াইড সেন্সর পাচ্ছেন। দুইটা সেন্সরের মধ্যে আলট্রা ওয়াইড সেন্সর পাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার, কোনো গার্বেজ সেন্সর এখানে দেয় নাই। ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। যদি ক্যামেরার কোয়ালিটির কথা বলি, ক্যামেরার কোয়ালিটি ভালো ছিল। আমি ব্যাক ক্যামেরা দিয়ে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আউটডোরে খুব সুন্দর ছবি তোলে, অনেকটা ওয়ার্ম টোনে ছবি তোলে, হালকা কালার বুস্ট করে দেওয়ার প্রবণতা দেখেছি, বাট সেগুলো চোখের জন্য ভালো, যেটা দেখতে ভালো লাগে আর কি। ইভেন আপনারা যদি স্কাইয়ের ছবিগুলোও দেখেন, সেখানে কিন্তু একদম ওয়াশ আউট করে দেয় নাই, রোদ থাকার কারণে মোটামুটি ভালোভাবেই কিন্তু স্কাইটাকেও সে ধরতে পেরেছে। সো যদি আমি ব্যাক ক্যামেরার কথা বলি, চৌষট্টি মেগাপিক্সেল, সেটা ভালো একটা সাপোর্ট দিবে আপনাদের। ইভেন আপনি যদি ইনডোরে ছবি তোলেন অথবা আপনি যদি পোর্ট্রেট মোডেও ছবি তোলেন, সেটাও কিন্তু ভালোভাবে হ্যান্ডেল করছিল। উইদাউট পোর্ট্রেট মোডও এই ফোনটাকে আমি খারাপ বলার সুযোগ নেই। তাছাড়া ফ্রন্টে আপনারা থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সেইটারও যে এক্সপিরিয়েন্স খারাপ ছিল না, ছবিগুলো কিন্তু ভালো আসছিল, দেখতে সুন্দর আসছিল। কথা হচ্ছে এটা, আমি কালো মানুষ, তারপর ছবি তুলে দেখি সুন্দর হয়ে যায়। তো এইটা একটা ভালো ব্যাপার, যেটা সেলফিতে অনেকেই আশা করেন, এটা সেটা ডেলিভার করছে। তাছাড়া ফোনটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, একটু মোটা সোটা করেছে ফোনটা, ব্যাটারি ব্যাকআপ তো বেশি থাকা উচিত। এইরকম মোটাতে আমরা এখন সাড়ে ছয় হাজার এমএএইচও দেখতে পাই। সো তারা সাড়ে ছয় হাজার দেয় না, ছয় হাজার দিছে, কারণ হচ্ছে তারা এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক এর সাথে দিয়ে দিছে, যেটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, ওয়্যারলেস লেগে যাবে। এন্ড সেক্ষেত্রে এটা এগারো হাজার হয়ে যাবে ব্যাটারি, কারণ এইটাতে পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক দিয়ে দিছে তারা। আর এই ফোনটাকে ফুল চার্জ করার জন্য আপনারা একটা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন। আর তার সাথে এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে। পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা ওয়্যারলেস চার্জিং ফিচারও কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। তার মানে থার্টি ওয়াটের fast charge, fast wireless charge এই ফোনটা সাপোর্ট করে। সো আপনারা যদি ওয়্যারলেস চার্জ করতে চান সেটাও করতে পারবেন, ওয়্যারলেস ম্যাগসেফ কোনো পাওয়ার ব্যাংক যদি ইউজ করতে চান সেটাও করতে পারবেন। ইভেন এই ফোনটাকে ফুল চার্জ করার জন্য ফর্টি ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টারও বক্সে তারা দিয়ে দিছে। সো সেটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। এটা একটা পারফেক্ট ব্যালেন্স আমার মনে হয় ফর্টি ফাইভ ওয়াট, অনেক বেশি স্লো না, অনেক বেশিও না, ব্যাটারিতে ইফেক্ট একটু কম করে সেই ক্ষেত্রে। তাছাড়া ব্যাটারি ব্যাকআপও ভালো ছিল, আমি প্রায় এক থেকে দেড় দিন ব্যাকআপ পেয়েছি মডারেট ইউজে, আর রাফ ইউজ করলেও আপনারা প্রায় একদিন তো চালাই দিতে পারবেনই। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আমি যদি ভালো খারাপ সব দিক আরেকবার শেয়ার করি তাহলে ভালো দিক ডেফিনেটলি ফোনটার ডিজাইন আমার কাছে ভালো লাগছে। এখানে আপনারা লাইট পেয়ে যাচ্ছেন, ফোনটাতে স্টেরিও স্পিকার রয়েছে, ডিসপ্লেটা ভালো, ক্যামেরাটাও ভালো লাগছে, আর প্রসেসরটা আমার কাছে কিন্তু সব দিক মিলে ঠিকঠাকই মনে হয়েছে। কিন্তু যে জিনিসগুলো ভালো লাগে নাই সেটা হচ্ছে এত মোটা করছে ফোন, তারপরে তারা হেডফোন জ্যাক দেয় নাই, যেটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। তারা ফোর কে তে সিক্সটি এফপিএস এর অপশন দেয় নাই, যে প্রসেসর তারা দিছে ফোর কে তে সিক্সটি এফপিএস আমরা আশা করেছিলাম এই বাজেটে, বাট তারা দেয় নাই সেটা। আর ভিডিও পারফরমেন্স আরেকটু বেটার ভাবছিলাম, কারণ অনেক স্মুথ ভিডিও কিন্তু হয় না, অনেক সময় হালকা হালকা ল্যাগের দেখা পাওয়া যায় এটার ভিডিওতে। একটা ভিডিও ডেমো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন।
তাছাড়া এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করা আছে, সেটা হাত ঘামলে অনেক সময় পাইতে চায় না, বাট তারপরে স্পিড যে খারাপ বলা যাবে না, হাত যদি আপনাদের মুছে নেন খুব ভালো এই ফিঙ্গারপ্রিন্টের স্পিড আপনারা পাবেন, বাট স্টিল আরেকটু বেটার হইতে পারতো আর কি। কিন্তু এগুলো হচ্ছে নিট পিকিং, একদম নিট পিক করছি আমি, বাট পঁয়ত্রিশ হাজার টাকায় যেই জিনিস তারা দিচ্ছে অফিসিয়ালি সেটাকে খারাপ বলার সুযোগ নেই। এই ফোনটা আমাদের পক্ষ থেকে রেকমেন্ডেশন থাকবে। ইভেন এটার সাথে যে আরেকটা আসছে টেকনো পোভা স্লিম, সেটারও কিন্তু একটা ফুল রিভিউ করছি, আপনারা আগে সেটাও দেখতে পারেন, এরপর ডিসিশন নিতে পারেন কোনটা নেবেন। সেটা যদি দেখতে চান তাহলে সেটা দেখার জন্য এইখানে ক্লিক করতে পারেন। ভালো শুধু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।